ইউনূস সাহেবকে চাই। ইউনূস সাহেবকে তো আমেরিকা আগের থেকে ঠিক করে রেখেছে। Please do not forget this. And Yunus will not hand over power to B N P. বুঝার চেষ্টা করেন। Yunus is a duffer. Election চাই। হাসিনা, টেল মি, বিএনপি কি করবে? বসে থাকবে যে রাষ্ট্র ডুবে যাক, বুড়িগঙ্গার মধ্যে ঢুকে যাক, বাট আমরা বসে থাকবো? আমাদেরকে তো বলতে হবে। B N P is right if it demands election now. একজন গিয়ে আমেরিকায় বলে আসলো যে মাহফুজ হলো কি, মাহফুজ হলো মেন, কি বললো, হ্যাঁ,
মাস্টারমাইন্ড। মাস্টারমাইন্ড এবং ওরাই মাস্টারমাইন্ড এবং ওরাই ওরা
mastermind. Mahfuz was not the mastermind. Mastermind was Akhtar Hossain. Mahfuz was not the mastermind. আপনি রাষ্ট্র চালাচ্ছেন, আপনি পারছেন না চালাতে। আপনি একটি এনজিও সরকার গঠন করলেন, আপনি তো নিজেও একটা এনজিও ব্যক্তি, because Yunus Center is an N G O যেটা আপনি চালাচ্ছেন, আর আপনি প্লাস you are also ব্যবসায়ী। আপনার আপনি জানেনই না যে কিভাবে আপনি এনজিওর লোকজনকে এনে আপনি ক্যাবিনেট, ওরা কি জানে? ওরা জানে যে ইউএসএইড কি টাকা দিচ্ছে কোথায়, অমুক কোথায় টাকা দিচ্ছে, ওইটা নিয়ে একটা প্রজেক্ট বানায়।
কিন্তু এখন এদেরকে নিয়ে তো ওনাদেরকে নিয়েই তো আ bangladesh চালাতে হবে। তাই তো? মানে bangladesh তো ওনাদেরকে নিয়ে যেহেতু হয়ে গেছে।
কেন bangladesh আমাদের হেনা সাহেব ছিলেন না চালানোর জন্য? আর কি ছিল না কেউ?
তো এখন আপনার কি পরামর্শ?
আঠারো কোটি লোকের মধ্যে ওই যে আমাদের প্রফেসর সাহেব আছেন, উনি ছিলেন না?
এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য?
সবাই অনেক লোক আছে। Please don't tell me this যে কোনো লোক নাই। এটা হাসিনার মতন কথা হয়ে গেল যে একটা লোক দেখান যে কে দেশ চালাতে পারবে।
না, তাহলে আম আপনার কি পরামর্শ থাকে এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য?
দেশ চালানো,
এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য এখন এটা তো পাঁচই
আমি একবার না আমি একবার না আমি আমার টকশোতে, আমি পাবলিক আমি পাবলিক ইসে বক্তৃতায় বলেছি, বারবার বলেছি, উচিত ছিল তখন যে রাজনৈতিক দলগুলির থেকে নমিনেশন নিয়ে যে বিএনপি, আপনি তখন কিন্তু আপনি পরিস্থিতিটা বুঝেন, তখন লোক নিয়ে ইউনুস কাম কবে? ইউনুস সাহেব আসছেন কয় তারিখে? কয় তারিখে বলেন?
আট আট সাত হুম।
আট তারিখে এসেছেন। On the eighth he comes from Paris. এবং উনাকে ইনারা ঠিক করলেন, ইনারা কাউকে ঠিক করেন না। ইনা যখন ওরা আসিফ নজরুলের কথা শুনলো তখন ওরা বললো যে আমরা ইউনুস সাহেবকে চাই। ইউনুস সাহেবকে তো আমেরিকা আগের থেকে ঠিক করে রেখেছে। Please do not forget this. And Yunus will not hand over power to B N P. বুঝার চেষ্টা করেন।
Yunus is a duffer in as much as statecraft is concerned. উনি জানেনই না যে কি করতে হবে। আমি দেখেন আজকে এইসব প্রবলেম কেন হচ্ছে, পুলিশ ইনঅ্যাক্টিভ। কেন ইনঅ্যাক্টিভ? আপনি খালি বলবেন যে আওয়ামী লীগের দোসররা তার মধ্যে আছে, ব্যুরোক্রেসি ইনঅ্যাক্টিভ। আপনি কি বলবেন যে আওয়ামী লীগের দোসররা আছে? আজকে ইলেকশন দিয়ে দেন, এদেরকে নিয়েই তো চালাতে হবে। যিনি জিতবে, ওয়েদার it is B N P, জামাত, যেই আসুক, এই ছেলেরা আসুক, যাই আসুক, আপনাকে তো এদেরকে নিয়ে আপনি হোলসেল হিসাবে দিতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। আপনার উচিত ছিল, আপনি যেহেতু জানেন না রাষ্ট্র কিভাবে চালাতে হয়, আপনার সীমিত আইডিয়া আছে এনজিও চালানোর, আপনার উচিত ছিল, আপনারও উচিত ছিল, আপনার হোম মিনিস্টারেরও উচিত ছিল যে পুলিশ, ধরেন আপনি, আমি এক্সাম্পল দিচ্ছি, ঢাকা মেট্রোপলিটন কমিশনে আপনি কমিশনারকে বলতেন যে আমি I want to come and address the police officer. Dhaka শহরে যে সেভেন্টি নাইন এইটটি যে কয়টা আপনার থানা আছে, সবাই ওসি থাকতো, ওইখানে আপনি এক দেড় ঘন্টা বক্তৃতা দিতেন, মোটিভেট করতেন ওদেরকে যে আওয়ামী লীগ কি করেছে সবাই জানে। তারপরে যখন মোটিভেট করতে হয় তখন বলতে হয় what you should do, কিভাবে আপনারা এই নতুন bangladesh যে আমরা করতে চাই, আগে যা হয়েছে হয়েছে, এখন আপনারা কিভাবে কোঅপারেট করবেন, কিভাবে আপনার আমাকে দিক নির্দেশনা দিতে হবে।
জি, মহসিন সাহেব সংক্ষেপে।
হাসিনা, দিক নির্দেশনা যিনি আছেন উপরে উনাকে দিতে হবে।
হুম।
দিক নির্দেশনা will not come from somewhere else. উনি এই যে আটটা দশটা যে কমিশনারেট আছে যায় নাই, উনি কি ব্যুরোক্রেটসদের সাথে বসেছে? উনি বসেছে, একদিন উনি বসেছিল আপনার ড্রাম ফ্যাক্টরি হয়েছে যেটা ওনার অফিস, সেখানে বসেছিল, ওর আগে কোনোদিন বসে নাই। সেক্রেটারিজদের সাথে বসেছিল মাত্র, শুধুমাত্র। সেখান থেকে উনি চার মাসের উপরে হয়ে গেছে, উনি যান নাই সচিবালয়।
জি, মহসিন সাহেব শুনবো আপনার কাছে।
একদিন গেছেন পরে, আফটার ফোর মান্থস একদিন গেছে, কাউন্সিল মিটিং করেছে ওনার উপদেষ্টাদেরকে নিয়ে, করার পর উনি চলে গেছে, এরপরে আর কোনো দিন যায় নাই। সেটা হলো আপনার কেন্দ্র, পাওয়ারের কেন্দ্র হলো bangladesh সচিবালয়। আপনার উচিত ছিল যে আপনি, এবং আমি এটা বলছি আজকে না, যদি আমারটা, কিন্তু ইউনূস is a person যে আপনার কথা শুনবে না, সে শুনবে না। আমি আপনাকে বলি, পলিটিক্যাল লিডার ওইখানে যদি কেউ থাকতো তাহলে সে কথা শুনতো। হাবিব সাহেব থাকলে ওইখানে বসায় দিতেন, উনি শুনতেন, উনি বোঝার চেষ্টা করতেন যে জাতি কি চাচ্ছে, কিভাবে যাচ্ছে। আপনি বিচারও করতে পারবেন না। আপনি এখন বিএনপি ইলেকশন চায়, হাসিনা টেল মি, বিএনপি কি করবে? বসে থাকবে যে রাষ্ট্র ডুবে যাক, বুড়িগঙ্গার মধ্যে ঢুকে যাক, বাট আমরা বসে থাকবো? আমাদেরকে তো বলতে হবে B N P is right if it demands election now.
আপনি গতকালকে দিয়ে দেন ইলেকশন, ফর গড সেক আপনি রাষ্ট্র চালাতে দেন। Hasina, let me tell you, আমাদের পররাষ্ট্র অ্যাডভাইজার is hopeless, কিচ্ছু জানে না। আমাদের সালেহউদ্দিন হোপলেস, কিচ্ছু জানে না। উনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন, উনি বিএনপির সময় গভর্নর ছিলেন, গভর্নর ছিলেন কিন্তু কে ওনার উপরে কে ছিল মাথার উপরে? পিপল লাইক সাইফুর রহমান,
মহসিন রশিদ একটু সংক্ষেপ করবেন।
উনি ছিলেন ওনার মাথার উপরে। হুম
আ সংক্ষেপ করবেন। আমি শুনবো আপনাকে আবার।
না না, আপনি অন্যকে দেন, আমি পরে বলবো।
জি।